গুয়াগাছি ইউনিয়নের দক্ষিণ জামালপুর এলাকায় বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন করেছে এলাকাবাসী। বুধবার বাইশ জানুয়ারি দুপুরে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এই অঞ্চলের ডাকাতদের বিরুদ্ধে সোচ্চার হয়ে এই মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল করেন তারা। মোহাম্মদ আক্তার হোসেনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। এ সময় ভুক্তভোগীরা জানান, এই এলাকার ইয়াবা লিটন, নৌ ডাকাত গোলজার, ডাকাত সর্দার জিতু এবং ডাকাত নলিয়ের বিরুদ্ধে নানা অপকর্মের কথা তুলে ধরেন তারা। ভুক্তভোগীরা বলেন, তাদের অত্যাচারে এলাকায় থাকার কষ্ট হচ্ছে সাধারণ মানুষের। তারা বিভিন্ন সময় অস্ত্রের মহড়া দেয়, কেউ কিছু বললে তুলে নিয়ে মেরে ফেলার হুমকিও দিয়ে থাকে। তাদের হাত থেকে বাঁচতে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেন এলাকাবাসী। তারা প্রশাসনের কিছু অসাধু কর্মকর্তা কর্মচারীদের সাথে নিয়ে গ্রামের ইউপি সদস্য সহ সাধারণ মানুষের নামে মামলা দিয়ে ঘর ছাড়া করতে চেষ্টা চালায় তারা।
আমাগো বাড়িতে আমাগো হয়রানি করে, আমাগো মহিলাগো খারাপ অশ্লীল ভাষায় কথাবার্তা বলে।
আমি মনে করেন আমি চাই রিটার্ন গোলজার, ওরা যে একটা নিউজ দিছে এটা মিথ্যা একটা। আমার ভাই এখন আমি মিথ্যা একটা নিউজ লেখছে ওরা, আমরা এটার বিচার চাই, এটা সুস্থভাবে বিচার চাই। জনগণ আছে না, জনগণের কাছে জিজ্ঞাসা করেন যে এটা কোনো সত্য না, এটা মিথ্যা ঘটনা। ওরা।
আমি মোহাম্মদ হারুন, ইউপি সদস্য, সাবেক ইউপি সদস্য, আমি ওয়ার্ড নাম্বার চার। তো এখন এই ইয়াবা লিটন, গুলজার ডাকাত, ওরা নৌ ডাকাত, বাবলা ডাকাতের ডাইন হাত। এই ডাকাতের কারণে দুই জেলার মানুষ গুম হারাম করে দিয়েছে এবং ওনারা ফিল্ম স্টাইলে দুই তিনশো লোক নিয়ে ডাকাতি করার উদ্দেশ্যে এই গুয়াগাছি অবস্থান করে। কয়েকটা ডিব্বা মারে, এলাকার লোকজন পালায়া যায়, আমরা পালায়া যাই, কারণ আমরা তো কী করবো, নিরুপায়। পরশু দিনকে আবার ডিক্লেয়ার দিয়ে ওরা গুলি করে। গুলি করার পরে যখন মাইকিং করি, মাইকিং করার পরে গোলজা ডাকাত, লিটন ডাকাত, ওনারা দল ফল নিয়ে ওনারা পালায়া যায়।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।